আসসালামু আলাইকুম। Abdullah Incubator থেকে আজকে আমরা একটি বড় ইনকিউবেটর দেখাবো। যারা দুই হাজার ডিমের বাচ্চা ফুটাতে চান, আপনার শখের হাঁস মুরগি বা কোয়েল, আপনি চাইলে এই যে একটা মেশিন, এই মেশিনে আপনি ছয় হাজার কোয়েল ফুটাতে পারবেন। আর দুই হাজার হাঁস, দুই হাজার মুরগি এবং বিভিন্ন আপনার টার্কি, তিথি সকল ডিম ফুটাতে পারবেন একই মেশিনে। এবং ডিম ফুটানোর জন্য আপনার নির্দিষ্ট যে টাইমটি থাকে, মুরগির জন্য একুশ দিন, হাঁসের জন্য আঠাশ দিন, কোয়েলের জন্য আঠারো দিন, এই টাইমের মধ্যেই আপনি এই মেশিন থেকে বাচ্চা ফোটাতে পারবেন। তো ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে এই মেশিনটি দেখুন, তাহলে আপনার খামারের জন্য এ ধরনের একটি মেশিন আপনি চাইলে ব্যবহার করতে পারবেন। এই মেশিনটি আমরা তৈরি করেছি একটি স্টিল বডি, এটা সম্পূর্ণ স্টিল বডি, এক ইঞ্চি মোটা, মাঝখানে ককশিট, আপনার দুই পাশে প্লেন শিট থাকে যেটা জাপানি শিট বলে, এবং এগুলো হচ্ছে এসএস এর। এগুলো দেওয়া হয় যেন বডিটা ভালো থাকে এবং দেখতেও সুন্দর দেখায়। আর ভিতরে এক এক বক্স আছে, বডিটা স্ট্রং থাকার জন্য এক এক বক্স দিয়ে তৈরি করা। তো বডির পাশাপাশি আপনার একটি মেশিন এর থাকতে হয় যত মালামালগুলো আছে, যেমন মেইন কন্ট্রোলার। এই যে কন্ট্রোলার, এটা হচ্ছে আপনার কন্ট্রোলার আমাদের, এটা হচ্ছে full auto controller, X M আঠারো কন্ট্রোলার। এই কন্ট্রোলারটিতে অটো তাপমাত্রা, অটো হিউমিডিটি, অটো আপনার ডিম ঘুরবে এবং হচ্ছে অতিরিক্ত তাপমাত্রা হয়ে গেলে সে অটোমেটিক বের করে দিবে। আর যদি আপনার ভিতরে গ্যাস হয়, এরকম গ্যাস হয়ে গেলে মেশিন এর ভিতরে সে একটি নির্দিষ্ট টাইমে এক্সস্ট ফ্যান লাগানো আছে, এক্সস্ট ফ্যানের মাধ্যমে গ্যাসটি বের করে দিবে। এভাবে আপনার সম্পূর্ণ কাজগুলো অটো করবে এই একটি কন্ট্রোলারে। আপনার মেশিন এ তাপমাত্রা কমে গেছে বা আপনার মেশিন এর আর্দ্রতা কমে গেছে, তাহলে এই মেশিনটি অ্যালার্ম দিবে। মানে মেশিনটাতে কোনো সমস্যা হলে সে অটোমেটিক এখান থেকে একটি অ্যালার্ম দিবে। আর এই মেশিনটিতে ডিমগুলো বসাতে পারবেন আমাদের এই ট্রের মাধ্যমে। এগুলো এখানে আপনি হাঁস বা মুরগি দিতে পারবেন। আর যদি কেউ কোয়েল দিতে চান তাহলে এই ট্রেটা সরাইয়া এখানে আপনি কোয়েলের ট্রে দিতে পারবেন তিনশো। তো তিনশো কোয়েলের ট্রে একটি মুরগির ট্রে সরালে তিনশো কোয়েলের ট্রে দিতে পারবেন। তো সেক্ষেত্রে আপনি এখানে চাইলে মুরগি বা কোয়েল সব ধরনের ডিমেই ফুটাতে পারবেন। এবং এখানে শ্যাটার বলা হয় এটাকে, এটা হচ্ছে আপনার ডিমটা ঘুরে। এখানে মুরগির ডিম থাকে আঠারো দিন, তারপরে শেষে তিন দিন এই যে হেচিং, আমাদের এই হেচিং ঝুড়িতে নামাই দিতে হয়। তো এখানে নিচে বাচ্চা ফুটে বের হয়, নিচে আপনার তিন দিন থাকে। তো শ্যাটার এবং হ্যাচার এই দুইটা অপশনই একটা মেশিন এর দরকার হয়। আর এখানে আমাদের তাপমাত্রা কন্ট্রোল থাকবে অটোমেটিক লাইটের মাধ্যমে, এবং ভিতরে ফ্যান লাগানো থাকবে যার মাধ্যমে তাপমাত্রা সরিয়ে দিবে, এবং অটোমেটিক তো অটো ডিম ঘুরবে। তো এই মেশিনটি হচ্ছে দুই হাজার ডিমের একটি মেশিন মুরগি বা হাঁসের জন্য, আর কোয়েলের জন্য ছয় হাজার ডিমের একটি মেশিন।
এ ধরনের দুই হাজার বলেন বা আপনি আরো বড় দরকার পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, আর যদি চান যে এর থেকে ছোট এক হাজার পাঁচশো, তাহলে আমাদের কাছ থেকে আপনার চাহিদার মতন আপনি যেরকম চাবেন সেরকমই মেশিন দিতে পারবো। আমরা নিজেরা তৈরি করে এখান থেকে আপনাদের ঠিকানাতে দিতে পারবো। আমাদেরকে আপনারা অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনি চাইলে অর্ডার করতে পারবেন বা আমাদের ঠিকানায় আসতে পারবেন। আমাদের ঠিকানাটা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে হামেশালি মার্কেট, পাকুড়িয়া রোড, তুরাগ, উত্তরা, ঢাকা। আপনি সহজে আসতে পারবেন। উত্তরা আজিমপুর স্থানে নেমে বলবেন রিক্সায় পাকুড়িয়া বাজার তারামন, এখান থেকে আমরা আপনাদেরকে রিসিভ করতে পারবো। আর এই মেশিনগুলো আপনারা বাংলাদেশের যে কোনো স্থানেই নিতে পারবেন থানা পর্যায়ে। আর আমাদের সাত থেকে দশ দিনের মধ্যে মেশিনগুলো রেডি করে দেওয়া হয় ইনশাল্লাহ। আর এই মেশিন আমাদের কাছ থেকে নিলে পাচ্ছেন ওয়ারেন্টি গ্যারান্টি, গ্যারান্টি পাবেন কন্ট্রোলারের এবং সার্ভিস ওয়ারেন্টি পাবেন তিন বছরের, এবং এছাড়া যাবতীয় সাপোর্ট আপনারা পাবেন আমাদের কাছ থেকে। তো ভিউয়ার্স, এ ধরনের মেশিন চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।